পানির প্রবাহ না থাকায় মৃতপ্রায় অবস্থায় রয়েছে নেত্রকোণার সাইডুলী নদী। এতে একদিকে যেমন ব্যাহত হচ্ছে কৃষিকাজ, তেমনি মাছ না পাওয়ায় কর্মহীন হয়ে পড়ছেন জেলেরাও। নদীটিকে বাঁচাতে দ্রুত খনন শুরুর দাবি জানিয়েছেন এলাকাবাসী।
Netrokona র কেন্দুয়ায় প্রায় পনেরো কিলোমিটার দীর্ঘ ও প্রায় চারশো ফুট প্রশস্ত সাইডুলী নদী। দেড় দশক আগেও নদীটি ছিল মৎস্য সম্পদে সমৃদ্ধ। জেলেদের জীবিকা নির্বাহ হতো মাছ ধরে। এছাড়া নদীপথে পরিবহন করা হতো ধান, পাট সহ বাণিজ্যিক মালামাল। নদীপথের বাণিজ্যকে কেন্দ্র করে সাইডুলী নদীর তীরে গড়ে উঠেছিল মোকাম ও বাজার। তবে পাহাড়ি ঢলের সাথে ভেসে আসা বালিতে ভরাট হয়ে এখন মরাখালে পরিণত হয়েছে নদীটি। মৃতপ্রায় নদীতে বীজতলা তৈরি করছেন স্থানীয় চাষিরা।
শুকায় যাওয়ার কারণে এখন তো আমরা কৃষি করতে পারি না, কৃষির লাগে বিশাল ক্ষতি হয়। এখন ধান পাই কম, আগে ধান পাইতাম বেশি।
নদীতে পানি না থাকায় কৃষকদের জমি আবাদে সংকটের পাশাপাশি মাছ না পাওয়ায় বেকার জেলেরাও।
এবং নদীতে খুব কষ্ট, এবং এই নদী চর ভরে দেওয়া না, পানি থাকে না বলে আমরা মাছ পাই না।
এই নদীগুলির উপরে যদি আপনারা একটু দৃষ্টিপাত করতেন, নদী খনন হইতো, তাহলে আমাদের পক্ষে সুবিধা হইতো, সুন্দর হইতো।
সাইডুলী নদীর মোহনাকে ঘিরে পর্যটন কেন্দ্র গড়ে তোলার পরিকল্পনা প্রশাসনের।
নদী খননের একটি প্রকল্প গ্রহণ করা স্থানীয়ভাবে খুব জরুরি। একই সাথে সাইডুলী নদীর মোহনাকে কেন্দ্র করে একটা পর্যটন কেন্দ্র গড়ে তোলার বিষয়েও আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করে কোনো প্রকল্প গ্রহণ করা যায় কিনা সেটিও আমরা চিন্তা করছি।
খনন করে নদীর নাব্যতা ফেরাতে পারলে মৎস্য সম্পদ থেকে বাড়বে রাজস্ব আয়, পাশাপাশি জেলে পরিবারগুলোর কর্মসংস্থান হবে বলেও মনে করছেন এলাকাবাসী। Mousumi Akter, Independent News desk.